আমি ধন্যবাদ জানাই। একটি কথা না বললেই নয়, একাত্তরের যুদ্ধ হয়, যুদ্ধের পরে পরবর্তী যখন শেখ মুজিবুর সরকার গঠন করে, বিভিন্ন দল বাতিল, পত্রিকা বাতিল করে একতরফা রক্ষী বাহিনীকে এই দেশ পরিচালনা করেছে। সে পুলিশ, বিডিআর এবং সেনাবাহিনীকে তোয়াক্কা করে নাই। সেই রক্ষী বাহিনীতেও অনেক মুক্তিযোদ্ধা আছে। আমরা বলতে চাই, সকল ভুয়া মুক্তিযোদ্ধা বাদ দিয়ে এখন সমন্বয়ের সুযোগ এসেছে। এই দাবি জানিয়ে আমি সাংবাদিক ভাইদেরকেও শ্রদ্ধা জানাই, তারা যেন সঠিকভাবে তুলে ধরে। এই ভুয়া মুক্তিযোদ্ধার বিচার করতে হবে। যারা যে সুযোগ সুবিধা নিয়েছে ওই সুযোগ সুবিধা এনে আমাদের সরকারের কোঠায় জমা করবেন। এই কথা বলে আবারও এই আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন এই ভুয়া মুক্তিযোদ্ধার কারণে আমাদের বাংলাদেশের ছাত্র যুবক হাজার হাজার তারা বুকের তাজা রক্ত দিয়ে প্রাণ দিয়েছে। উনিশশো দুই হাজার আঠারো সালে এই স্বৈরাচারী শেখ হাসিনা একটা লিস্ট করেছিল রাজাকারের, দশ হাজার লিস্টের মধ্যে আট হাজার হয়েছিল আওয়ামী লীগের লোক। আপনারা সকলে জানেন এই স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনার পরিবারের বিদেশ থাকে। আপনারা জানেন আমরা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, আল্লাহ পাক তাদেরকে বেহেশত নসিব করুক। এবং আপনারা জানেন ভুয়া মুক্তিযোদ্ধা এবং সনদ বাতিল উপলক্ষে যারা ভুয়া মুক্তিযোদ্ধা প্রকৃতপক্ষে তাদেরকে দ্রুতগতির সময়ের মধ্যে আমি প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, মিডিয়ার ভাইদের কাছে বলতে চাই, আপনাদের মাধ্যমে গালা ইউনিয়ন থেকে শোষণ হয়েছে, শুরু হয়েছে, সারা বাংলাদেশে পৌঁছে যাবে। ভুয়া মুক্তিযোদ্ধাদের সারা বাংলাদেশে কোনো ঠাঁই নাই, হবে না, হবে না। সর্বশেষ আমাদের আয়োজনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদেরকে কৃতজ্ঞ। এবং সর্বশেষ আমি বলতে চাই, যেহেতু রাজনীতি করি, তারেক জিয়া ফিরে এসে আসবে ফিরে বাংলাদেশে, এরপরে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে এখন আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে খুবই সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলার জন্য আমার ভাতিজা ফারুককে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ফারুক।
আসসালামু আলাইকুম সংগ্রামী জনতা, সকলকে আমার শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে দলমত নির্বিশেষে খুবই সংক্ষেপে একটি কথা না বললেই নয়, যেটা হচ্ছে এখানে আমরা আসলে লোক দেখানোর জন্য এই সমাবেশ বা এই এই আন্দোলনটা করতেছি না। এটা যদি কাজেই না দেয়, আমরা আসলে কোনো দলীয় ভাবে কোনো দলের পক্ষে এই আন্দোলন করতেছি না। আমরা ছাত্র সমাজ, সাধারণ মানুষের সাধারণ মানুষ হিসেবে জনসাধারণের পক্ষে এই আন্দোলন করতেছি। আমার সবিনয় অনুরোধ থাকবে, যারা উপদেষ্টা মন্ডলী যারা উপদেষ্টা মন্ডলী হিসেবে দায়িত্ব পালন করতেছে বর্তমানে, তাদের কাছে সেটা হচ্ছে বাংলাদেশের চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন রয়েছে। প্রতিটা ইউনিয়নে সঠিক তদন্ত এবং সঠিক যাচাই বাছাই করে যারা অরিজিনালি আসলে মুক্তিযুদ্ধ করেছে তাদের সনদ ঠিক রেখে, আর যারা ভুয়া মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়েছে তাদের সনদ বাতিল করুন এবং তাদের বিচারের আওতায় এনে তাদেরকে বিচার বিচারের আওতায় এনে তাদের সঠিক বিচার বিচার করুন। এটাই হচ্ছে আমার এই সংক্ষিপ্ত বক্তব্যের প্রধান প্রধান কথা। এর জন্য আমি বলছি যে আপনারা যারা দায়িত্বে আছেন তারা আর হেয়ালি না করে সঠিকভাবে তদন্ত করে এদেরকে বিচারের আওতায় আনুন। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলার জন্য আজম জামানকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। তাকে এদিকে এই একবারে মনে করেন সব করে, হ্যাঁ, এই মনে করেন তিরিশ সেকেন্ড।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, বিভিন্ন বিভিন্ন থেকে আমাদের সহপাঠী ভাইয়েরা, বোনেরা, সবাইকে আমার সংগ্রামী সালাম জানিয়ে আমি দুটি কথা নিবেদন করতে চাই। আজকে আমি প্রথমে শ্রদ্ধা জানাই সেই বীর শহীদদের শহীদকে, যে স্বাধীনতা ঘোষণার মাধ্যমে এদেশের স্বাধীনতা যুদ্ধ আরম্ভ হয়েছিল, সেই বীর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি তার দলের একটি কর্মী। আমি বলতে চাই, এদেশের একাত্তরে যারা মুক্তিযুদ্ধ করেছে সেই মুক্তিযোদ্ধাদের যথাযথ সম্মান দেওয়া হোক এবং যারা এই শেখ মুজিবের যুদ্ধের পরে তারা মুক্তিযুদ্ধ হয়েছে, হাসিনার আমলে যারা মুক্তিযুদ্ধ হয়েছে, তাদেরকে লিস্ট করে তদন্তের মাধ্যমে যথাযথ তালিকা করে তাদের সনদ বাতিল করে তাদের ভাতার টাকা বন্ধ করে এবং তাদের বিচারের আওতা আনা হোক, এই আমার বড় দাবি। আর যারা এই নতুন প্রজন্মে মুক্তিযুদ্ধ করেছে, যারা শহীদ হয়েছে, তাদেরকে শ্রদ্ধা জানাই, তাদের প্রতি স্মরণ করে তাদের এই নিহত পরিবারদেরকে মুক্তিযোদ্ধার ভাতা দেওয়ার জন্য আমি সরকারের প্রতি গম্ভীরভাবে আবেদন জানাই। আর যারা আহত হয়েছে তাদেরকে লিস্ট করে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে। বিগত দিনে এই আওয়ামী লীগ সরকার বারোটা মুক্তিযোদ্ধা করে তারা আওয়ামী লীগের কর্মী তৈরি করে তিনবার নির্বাচন করেছে। তিনবার নির্বাচনে জনগণ ভোট দেয় না, ভোট দিতেছিল ওই বারোটা মুক্তিযোদ্ধারা। তাই এদেশের সরকার অবৈধ সরকার ছিল, তাই আল্লাহর রহমতে বিশেষভাবে আল্লাহর রহমতে তার বিদায় নিতে হয়েছে। তাই আমি দীর্ঘ কথা বলবো না। আগামী দিনে এই সুষ্ঠুভাবে তদন্ত করে ভারতের মুক্তিযোদ্ধাদের পরিহার করে নতুন প্রজন্মের নিহত মুক্তিযোদ্ধা ফ্যামিলিকে বাধা দেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। তার গলা ভাঙছে, ঠান্ডা লাগছে।
ছাত্র জনতা কর্তৃক আয়োজিত ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ বাতিল এবং বিচারের দাবিতে আজকের এই মানববন্ধনের সমাপনী বক্তব্য পেশ করবেন যেন আমাদের এলাকার শ্রদ্ধেয় বড় ভাই, আজকের এই মুক্তিযোদ্ধা সনদ বাতিল এবং মানববন্ধনের প্রধান সমন্বয়কারী জনাব তারেক তারেক হাসান। জনাব তারেক হাসানকে তার সমাপনী বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, ছাত্র জনতা সর্বস্তরের মানুষের একটাই দাবি, মুক্তিযোদ্ধাদের বিচার এবং সনদ বাতিলের দাবিতে আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভা। আসলে আজকে আমাদের এই মানববন্ধন প্রতিবাদ সভা সবার জন্য উন্মুক্ত ছিল, অতএব।